Everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে রেলের পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন কি বলেছে? বঙ্গভঙ্গকে কোন ব্যক্তি প্রচণ্ড রাজনৈতিক নির্বুদ্ধিতা বলে আখ্যা দেন? বঙ্গভঙ্গকে সঠিক উত্তর কি হবে? অপশান বি, গোপাল কৃষ্ণ গোখলে। উনি বঙ্গভঙ্গ মানে বাংলা ভাগকে প্রচণ্ড রাজনৈতিক একটি নির্বুদ্ধিতা বলেছেন, বলে আখ্যায়িত করেছেন। বঙ্গভঙ্গ বা বাংলা ভাগ যাই বলতে পারো একই কথা। তো গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট, সংস্কৃতি মন্ত্রক সম্প্রতি কোন জায়গায় স্টেট মিউজিয়াম কনক্লেভ আয়োজন করেছে? স্টেট মিউজিয়াম কনক্লেভ, সঠিক উত্তর কী হবে বলতো? অপশান বি, ভারত মণ্ডপম, যেটা নয়াদিল্লিতে আয়োজন করেছে সংস্কৃতি মন্ত্রক স্টেট মিউজিয়াম কনক্লেভের, যেটা সম্প্রতি আয়োজিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মশার কয়েলে ব্যবহৃত পাইরেথ্রিন কোথা থেকে পাওয়া যায়? যেটা মশার কয়েলে ব্যবহৃত হয় পাইরেথ্রিন কোথা থেকে বা পাইরেথ্রিনের উৎস কি? একই প্রশ্ন। সঠিক উত্তর হবে অ্যাঞ্জিওস্পার্মিক উদ্ভিদ। মশার কয়েলে যে পাইরেথ্রিনটা ব্যবহার করা হয় ওটা মূলত অ্যাঞ্জিওস্পার্মিক উদ্ভিদের থেকে পাওয়া যায়। ঠিক আছে, পরের প্রশ্ন, কোন গুপ্ত রাজা হুন নেতা তোরমানকে পরাজিত করেন? তোরমান উনি একজন হুন নেতা ছিলেন, তো গুপ্ত রাজার মধ্যে কে পরাজিত করেছিলেন? সঠিক উত্তর হবে ভানুগুপ্ত, যিনি একজন গুপ্ত বংশের রাজা ছিলেন, যিনি হুনদের নেতা তোরমানকে পরাজিত করেন। নেক্সট, ভারতীয় মুদ্রার নতুন চেহারা কে অঙ্কন করেছেন? নতুন যে মডেল বা নতুন চেহারা ভারতীয় মুদ্রার, সেটা কে অঙ্কন করেছেন? সঠিক উত্তর কি হবে? অপশান এ, উদয় কুমার। ওনাকে বলা হয় ডি উদয় কুমার, যিনি ভারতীয় মুদ্রার নতুন চেহারা অঙ্কন করেছেন। নেক্সট, ব্যাটারি পরিচালিত রেল ইঞ্জিন, যেটা ব্যাটারি দ্বারা পরিচালিত, কোন দেশে প্রথম আবিষ্কৃত হয়?
অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, জাপানে, যেটা ব্যাটারি দ্বারা চালিত রেল ইঞ্জিন প্রথম জাপানে আবিষ্কৃত হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, কত শতাংশ জমিতে কূপ নলকূপের ব্যবহার দেখা যায়? কূপ নলকূপের ব্যবহার কত শতাংশ জমিতে? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, 61%, মানে 100 শতাংশের 61% জমিতে কূপ নলকূপ এর ব্যবহার লক্ষ্য করা যায় বা দেখা যায়, যাই বলতে পারো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন প্রতিবেশী রাজ্যের প্রধান ভাষা বাংলা? দেখো প্রতিবেশী রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। প্রধান ভাষা বাংলা কার? সঠিক উত্তর হবে অপশান সি, ত্রিপুরা। ত্রিপুরা যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য, যার প্রধান ভাষা হচ্ছে বাংলা। নেক্সট প্রশ্ন, রজত বিপ্লব কোনটির সঙ্গে সম্পর্কিত? রজত বিপ্লব, অপশান দেখো কি কি রয়েছে। তো রজত বিপ্লব মূলত কিসের কারণে হয়েছিল বা কি কারণে রজত বিপ্লব করা হয়েছিল? সঠিক উত্তর হবে মুরগির ডিম উৎপাদন। মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি করার জন্য মূলত রজত বিপ্লব ঘটেছিল। তো রজত বিপ্লব সম্ভবত মুরগির ডিম উৎপাদনের সাথে সম্পর্কিত। নেক্সট, মৌমাছি রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বলেছে মৌমাছি রিসার্চ ইনস্টিটিউট। দেখো অপশান কি কি দিয়েছে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, পুনেতে অবস্থিত মৌমাছি রিসার্চ ইনস্টিটিউট। নেক্সট, জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস কবে পালন করা হয়? অপশান দেখো কি কি রয়েছে। উত্তর কি হতে পারে বলো তো? অপশান বি, 21 মে, জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস। নেক্সট কি বলেছে দেখো, বলেছে গরান গাছের প্রকৃতি কিরূপ? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হ্যালোফাইট হবে, অপশান বি। গরান গাছের প্রকৃতি হচ্ছে হ্যালোফাইট, মানে গরান গাছ হচ্ছে হ্যালোফাইট উদ্ভিদ।
নেক্সট প্রশ্ন, লুসাই বিদ্রোহ কোন রাজ্যে হয়েছিল? লুসাই বিদ্রোহ কোন রাজ্যে হয়েছিল, সংঘটিত হয়েছিল? রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে পাঞ্জাব। নেক্সট, ভারতের তৈরি প্রথম মিসাইল কোনটি? কে কে বলতে পারবে বলো? প্রথম মিসাইল কি হবে উত্তর? পৃথ্বী হবে, অপশান সি। ভারতের তৈরি প্রথম মিসাইল পৃথ্বী। ওকে।